যারা জামাত শিবির করছে করছে, যারা আওয়ামী লীগ করছে করছে, যারা বিএনপি করছে করছে, কিন্তু যারা আওয়ামী লীগ গভর্নমেন্টে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপির সময় আবার বিএনপি হচ্ছে, আবার জামাতের সময় জামাত হয়ে যাচ্ছে, এই যে এই পোল্টি, এই
শবনম বুবলি একজন নায়িকা, তিনি বাংলাদেশের ইসলামিক পার্টি, ইসলামিক দল জামায়াত ইসলামী নিয়ে কি বলেছেন, শিবির নিয়ে কি বলেছেন, আওয়ামী লীগ বিএনপি নিয়ে কি বলেছেন, কি বলেছেন পলাতক শিল্পীদেরকে নিয়ে যারা এখন পালিয়ে আছে, যারা আগস্টের হত্যায় অংশগ্রহণ করেছিল, সমর্থন করেছিল, এই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। প্রিয় বন্ধুরা, শবনম বুবলি বেশ কিছুদিন যাবৎ প্রশংসিত হয়ে আসছেন। তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য, ভদ্রতা, আচরণ, পাংচুয়ালিটি সবকিছুর জন্য তিনি সবার কাছে ধীরে ধীরে অনন্য উচ্চতায় চলে গিয়েছেন। বর্তমানে বাংলাদেশের নায়িকা হিসেবে শবনম বুবলির অবস্থান কোন লেভেলে, সেটি কি আপনাদেরকে আর বলার দরকার আছে? আপনারা নিজেই বুঝতে পারছেন। বলুন তো, শবনম বুবলি কি বর্তমানে ১ নম্বর পজিশন হোল্ড করে কিনা? যদি আপনার কাছে মনে হয় শবনম বুবলি ১ নম্বর পজিশনে আছেন, তাহলে মন্তব্যের ঘরে লিখে আপনার মতামতটি জানাতে পারেন। দ্বিমত থাকলে সেটিও লিখতে পারেন। প্রিয় বন্ধুরা, শবনম বুবলি তিনটি বিষয় নিয়ে কথা বলেছেন। এক, তিনি বাংলাদেশ জামাত ইসলাম নিয়ে, শিবির নিয়ে কথা বলেছেন। দ্বিতীয়ত, আওয়ামী লীগ নিয়ে কথা বলেছেন, বিএনপি নিয়ে কথা বলেছেন, পোল্ট্রিবাজ পলাতক শিল্পীদেরকে নিয়ে কথা বলেছেন, তথাকথিত শিল্পী, খুনি শিল্পীদেরকে নিয়ে কথা বলেছেন। সেখানে অপু বিশ্বাসের কথা আছে, নাম উল্লেখ করে বলেননি। যেমন শবনম বুবলি প্রথমে কি বলেছেন দেখুন,
যে কোনো একটা মিথ্যা নিউজ করে ফেলছে যেটার কোনো আসলে ভিত্তি নেই, যেটা কোনো প্রমাণাদি নেই, কিছু নেই। তো এই জবাবদিহিতে গুলো থাকা উচিত।
একদম।
যখন আমরা সংস্কারের কথাই বলছি, যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এখন আছে।
এখানে বলা হয়েছে যে কোনো শিল্পী কোনো রাজনৈতিক দল করতেই পারে, কখনো কখনো আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, জামায়াত ইসলাম শিবির করতে পারে, কিন্তু কিছু শিল্পী আছে যেই দল আসে সেই দলের সাথে মিলে যায়, রং বদলে পল্টি নেয়। হ্যাঁ, সেটি তিনি মানতে রাজি না। শুধু সুযোগ সুবিধার জন্য, নমিনেশন নেওয়ার জন্য এবং শুধুমাত্র মানে স্বার্থ হাসিল করার জন্য অপু বিশ্বাসের মতো, যেমন তিনি আওয়ামী লীগ করেন, শেখ হাসিনার সাথে ছবি তোলেন, কিন্তু আবার দেখা গেছে যে শেখ সময় যখন আসে শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেন, সেখানে একা নিজের ছবি দেন। এই কথাগুলোই শবনম বুবলি বলেছেন। আমরা একে একে কথা বলি। প্রথমে বলি আওয়ামী লীগ নিয়ে। এই যে বাংলাদেশের যেসব শিল্পী, ফেরদৌস, রিয়াজ, জায়েদ খান, অপু বিশ্বাস, এই সকল শিল্পীরা নানান রকম সুযোগ সুবিধা নিয়েছেন। কি কি সুযোগ সুবিধা নিয়েছেন? যেমন ফেরদৌস এমপি হয়েছেন, আহারে জীবন টাইপের অনেকগুলো অনুদানের সিনেমা করেছেন, অর্থাৎ সরকারি টাকা অপচয় করে সিনেমাগুলো তারা করেছেন। এই যে নিপুণ, তারা এই সকল কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিলেন নিজের স্বার্থ উদ্ধারের জন্য। নিপুণ কি না করেছে, শেখ সেলিমের শয্যাসঙ্গী হওয়া থেকে শুরু করে সরকারের অনুদানের টাকা অপচয় করেছেন, স্পা হাউসে নানান অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিলেন। অপু বিশ্বাস দুবাই যাওয়া, আমেরিকা যাওয়া, নানান অপকর্মের সাথে যুক্ত হওয়া, ট্রিপ খাটা, সেখান থেকে টাকা উপার্জন করা, আর খোলস হিসাবে ব্যবসা একটি খুলে বসেছেন, যেটা চলে না বললেই চলে। এরপরে দেখেন নিপুণ, এরপর ফেরদৌস কি না করেছে, এত মিথ্যাচার মানুষ করতে পারে। রিয়াদ যা করেছে, মানুষকে এই বিনা ভোটের সরকারকে ভোট দিয়ে ভোট চাওয়া এবং ওপেন জয় বাংলা স্লোগান দেওয়া, ডিক্টেটর স্বৈরশাসকের পক্ষ নেওয়া। অবশ্য এইভাবে আমরা শাকিব খানকেও স্বৈরশাসকের পক্ষ নিতে দেখেছি, শেখ হাসিনাকে জননী বলে ভোট দিতে দেখেছি, ভোট দেওয়ার আহ্বান করতে দেখেছি, তাহসানকে দেখেছি। এই সকল শিল্পীরা নিজেদের বিবেককে বিসর্জন দিয়ে শুধুমাত্র স্বার্থ উদ্ধার করার জন্য পুরস্কার, অনুদানের সিনেমা এবং এমপি হওয়া, নমিনেশন নেওয়া, এই সকল স্বার্থ উদ্ধারের জন্য এরা আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছে। শবনম বুবলি শুধু তাই করেন বলেননি, তিনি বলেছেন কিছু শিল্পী আছে আওয়ামী লীগ করে ভালো কথা, তার মানে এই না হত্যা, খুন, নির্যাতনকারীদেরকে শবনম বুবলি সমর্থন দিয়েছেন তা না, যারা নর্মালভাবে শিল্পী এবং মনে মনে আওয়ামী লীগ সমর্থন করে এমনদের কথা বলেছেন, তারা সময় আসলে সুযোগ পেয়ে আবার রং পাল্টে পাল্টে বিএনপি হয়ে যায়,
যারা আওয়ামী লীগ করছে করছে, যারা বিএনপি করছে করছে, যারা জামাত শিবির করছে করছে, কিন্তু যারা আওয়ামী লীগ গভর্নমেন্টে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপি সময় আবার বিএনপি হচ্ছে, আবার জামাতের সময় জামাত হয়ে যাচ্ছে, এই যে এই পোল্টি, এই দিকবাজ।
বিএনপি হয়ে আবার সেরকম সুযোগ সুবিধা, অন্যায় অত্যাচারের সাথে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়। এ কথাটি তিনি বলেছেন। এরপরে শবনম বুবলির মতামত হলো, কোনো শিল্পী যদি আওয়ামী লীগ করতে চায় করুক, কেউ যদি বিএনপি করতে চায় করুক, কেউ যদি জামাত ইসলাম বা শিবির করতে চায় করুক, কিন্তু কথা হলো যখন সময় আসবে তখন আপনি রং বদলে চলে যাবেন বিএনপিতে, এরপর রং বদলে যাবেন আওয়ামী লীগে। এই কথাটি তিনি মেনশন করেছেন এখানে। ফ্যাক্ট হলো, শবনম বুবলি যে সাক্ষাৎকারটি দিয়েছেন, এই সাক্ষাৎকারটি কিন্তু এখনো স্পেসিফিক্যালি প্রকাশ হয়নি। প্রকাশ হলে ওই ইন্টারভিউর উপরে আমার খুব ইচ্ছা আছে একটি রিভিউ করা। ইন্টারভিউ রিভিউ করা একটি মজার বিষয়। কোন পয়েন্টে অতিথি কোন বিষয়ে কথা বলেছেন, কোন দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন, কেন বলেছেন, এই জিনিসগুলো জানা যায়, ব্যাখ্যা করা যায় এবং যারা এই পয়েন্টগুলো ধরতে পারেন না তাদেরকেও ধরিয়ে দেওয়া যায় খুব সহজে। সে কারণে এটার উপরেও একটি রিভিউ করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, সত্য কথা বলার জন্য আমার পাশে থাকবেন। এই যে শবনম বুবলি যে সাক্ষাৎকারটি দিয়েছে, মৌসুমী মৌ এই সাক্ষাৎকারটি নিয়েছেন, এখানে তিনি যে বিষয়টি আপনারা খেয়াল করেছেন, যে বিষয়টি তিনি মূলত অবতারণা করেছেন সেটি হলো নৈতিকতা। আপনার মানসিক অবস্থা স্বাভাবিকভাবে উপস্থাপন করা, আপনি কি চান, কোনো দলকে সমর্থন না করেও আপনি কিন্তু নৈতিক অবস্থান তুলে ধরতে পারেন। আপনার সমাজের ব্যাপারে আপনার মতামত থাকতে পারে, যে কোনো বিষয়ে আপনি আপনার ইচ্ছার কথা অনিচ্ছার কথা জানাতে পারেন, আপনার মতামত ব্যক্ত করার স্বাধীনতা থাকতে পারে। সেই স্বাধীনতার করতে গিয়েই শবনম বুবলি আরেকটি কথা বলেছেন, এই যে যারা প্রভাব খাটিয়ে হলুদ সাংবাদিকতা আশ্রয় নিয়ে তারা আরেকজনের বিরুদ্ধে নিউজ করায়, ফেক নিউজ করায়, মিথ্যা সংবাদ প্রচার করায়, এই জিনিসটি বলে তিনি অপু বিশ্বাসকে ইঙ্গিত করতে চেয়েছেন। কারণ অপু বিশ্বাস বিভিন্ন সময়ে সাংবাদিকদেরকে হাত করে তিনি বিভিন্ন রকম খবর মিথ্যা প্রচার করেছেন শবনম বুবলির বিরুদ্ধে। আমি দেখেছি, যেমন আপনাদের মনে আছে নাকফুল বিষয় নিয়ে শবনম বুবলির সাথে অপু বিশ্বাস এবং শাকিব খানের ত্রিমুখী একটি কনফ্লিক্ট হয়েছিল। সেটি কেন হয়েছিল? শবনম বুবলি বলেছেন তাকে একটি নাকফুল দিয়েছিল, আর শাকিব খান বলেছেন আমি নাকফুল দেইনি, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। আসলে শাকিব খান এই কথাটি জয় আল্লাহ কাউকে বলেনি, কিন্তু প্রথম আলো লিখে দিয়েছে। কেন লিখে দিয়েছে? ওই যে ক্ষমতার প্রভাব। অপু বিশ্বাস, মৌসুমী মৌ কিন্তু প্রথম আলোতে চাকরি করে। এই মৌসুমী মৌ অথবা প্রথম আলোর বিনোদন সাংবাদিক এদেরকে ব্যবহার করে প্রথম আলোতে একদিন সংবাদ লিখিয়ে দিয়েছেন, অথচ শাকিব খান এমন কথা বলেননি। এরপরে কিছুদিন আগে আপনি দেখেন, মে মাসে ঈদের 2 দিন আগে শবনম বুবলি কি বলেছিল যে শাকিব খানের সাথে এখনো তিনি সময় কাটান। এটা কেউ বিশ্বাস করেনি। যখন অপু বিশ্বাস বলেছে যে আমি গিয়ে তাদেরকে একান্ত সময় কাটার কোয়ালিটি টাইমে দেখিনি, দেখেছি বসে আছে, তখন প্রমাণিত হয়ে গিয়েছে শবনম বুবলি যে শাকিব খানের বাড়িতে আসা যাওয়া আছে। অপু বিশ্বাসের বোকামির কারণে মানুষ শবনম বুবলিকে বিশ্বাস করে ফেলেছে। শবনম বুবলির কথা সত্যি প্রমাণিত হয়ে গিয়েছে। এটি হলো একটি। দ্বিতীয়ত, এর কিছুদিন 2 দিন বা 3 দিন পরেই প্রথম আলো একটি নিউজ করে শাকিব খানের জন্য পাত্রী দেখা হচ্ছে, অথচ শাকিব খানের পরিবারের কারোর কোনো মতামত নেওয়া হয়নি, শাকিব খানের মতামত নেওয়া হয়নি। শাকিব খান তখন দরদ সিনেমার শুটিংয়ের জন্য কলকাতা। তাহলে কারোর মতামত, শাকিব খানের পরিবারের কারোর মতামত না নিয়েই প্রথম আলো নিউজ করে দিয়েছে শাকিব খান বিয়ে করবেন। এই বিষয়টির ব্যাপারে শবনম বুবলি বলেছেন। তাহলে শবনম বুবলি বলেছেন পোল্ট্রি নেওয়া শিল্পী, এক এক দল আসলে এক এক দল, কেউ যদি জামাত শিবির করে তাও করুক, নৈতিকভাবে করুক, কিন্তু এক দল আসলে আপনার রং বদলে আপনি আবার আরেক দলে চলে যাবেন অপু বিশ্বাসের মতো, সেটি আসলে কাম্য নয়। হলুদ সাংবাদিকতাও কাম্য নয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।